জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটি বিশেষ বিষয়। দেখুন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের খাদ্যাভ্যাসকে চেঞ্জ করা অবশ্যই প্রয়োজন। কিছু কাজ আছে যে কাজগুলো আমাদের খাবার সাথে সাথেই করতে হবে, যে কাজগুলো করলে আমাদের শরীর মন সুস্থ থাকে। শরীরের সঙ্গে মনের নিবিড় সম্পর্ক থাকার কারণে আমাদের শরীর অসুস্থ হওয়ার সাথে সাথে মনেরও বিকৃতি ঘটে। তার জন্য মনকে আগে সুস্থ রাখতে হবে। মন ভালো থাকলেই শরীর যতই খারাপ হোক, সেই খারাপ শরীরকে নিয়ে এগিয়ে এগিয়ে যাওয়া যায়। আপনারা দেখবেন আশি বছরের বুড়ো বুড়িগুলো এখন কত তেজের সাথে ছুটছে, কত কাজ করছে। আর আশি বছরের বুড়ো বুড়িরাও তাদের মনে কত এনার্জি, ফুল এনার্জির সাথে তারা কাজ করছে তারা কাজ করছে। আর সেই তুলনায় দেখতে গেলে আবার একবার অন্যদিকে দেখবেন যে হয়তো তিরিশ বছরের একজন মহিলার কি অবস্থা। তিরিশ বছরের মানুষও মানে এক বিন্দুও তাদের মনে এনার্জি নেই, রোগাগ্রস্ত, কি অবস্থা তাদের। তাহলে কেন এটা হয়? যাদের মন স্বাভাবিকভাবে সুস্থ থাকে তারা খারাপ শরীরকে নিয়েও কাজে ছুটে যায়, এগিয়ে যায়। তাই আমাদের মন যাতে ভালো থাকে, মনের এক্সারসাইজ করতে হয়। তো আজকে কিছু আলোচনা করব সামান্য সাত মিনিট, সাত মিনিটে আমাদের জীবনে কি পরিবর্তন আনতে পারে, আজকে সেই নিয়েই আলোচনা। পরমদয়ালের কথাগুলো অবহেলা করার নয়, এগুলো আমাদের মেনে চলতে হয়। তাই আহারের দিকে অবশ্যই খেয়াল রাখা দরকার। আহার জীবনের একটি প্রধান বিষয়। চল্লিশ বছরের পর থেকে আমাদের খাবার দিকটা একটু খেয়াল রাখতে হয়। অনেক সময় মনে হয় আহারের জন্যই জীবন, তাই কথায় বলে মানুষ না খেয়ে মরে না, খেয়েই মরে। ঠাকুর বললেন কম খাও তাহলে বেশি খেতে পারবে। উনো ভাতে দুনো বল, বেশি ভাতে রসাতল। এই অভিজ্ঞতা লব্ধ চলতি কথাগুলোর আর ব্যাখ্যার প্রয়োজন হয় না। তবে সামঞ্জস্যপূর্ণ সুষম পরিমিত আহারই শ্রেষ্ঠ। আহারের দুটি বিষয়, একদিকে খাদ্যগুণ, অন্যদিকে পরিমাণ। খাদ্যগুণের বিচারে শর্করা, প্রোটিন, চর্বি বা স্নেহ জাতীয় পদার্থ, ভিটামিন, খনিজ লবণ ও খাদ্য আঁশ যেন উপযুক্ত পরিমাণে থাকে। এই রকম খাদ্যকে সুষম খাদ্য বা ব্যালেন্সড ডায়েট বলে। সাধারণভাবে চাল, গম, ডাল, বাদাম, শাক, সবজি, ফল, দুধ ইত্যাদি সমাহারে যে আহার, তাতেই সুষম আহার সাধিত হয়। পরিমাণের বিচারে এমন পরিমাণে খেতে হয় যেন শরীর স্বাস্থ্যও ঠিক থাকে, আবার কর্মশক্তিও যথেষ্ট থাকে। তবে অল্প অল্প করে বারে বারে খাওয়াই ভালো। বর্তমানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে মোট খাবারের সকাল সকালের খাবারের পরিমাণ যেন বেশি হয়। আচ্ছা, আমরা কখন কেমন খাবার খাবো, দুপুরে কেমন খাবো, সকালে কেমন খাবো, রাত্রে কেমন আহার করবো, সেটা আমাদের একটু মানে খেয়াল রাখতে হয়। কয়েকদিন আগে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা আমাদের একটা খাবার তালিকা দিয়েছেন, সকালে কি খাবেন, দুপুরে কি খাবেন। মনে করে দেখুন, এই কয়েকদিন আগে আমি একটা ইষ্ট প্রসঙ্গ করেছিলাম, দিন চারেক আগে, বেশি দিন যায়নি এখনো। সেখানে রাত রুটির সাথে কেমন খাওয়া উচিত, বড়দা রুটির সাথে মধু খেতেন, দই খেতেন, কিছু কিছু কাঁচা সবজি খাওয়ার কথা বলেছেন। আপনারা ইষ্ট প্রসঙ্গটা শুনলেই বুঝতে পারবেন। তো আমাদের এই যে সকালের খাবারটা একটু বেশি করে পেট ভরে খেতে হয়, সকালের খাবারটা একটু বেশি লাগে, তারপর দুপুরের খাবারের পরিমাণ যেন তার চেয়ে কম হয় এবং রাত্রির খাবার যেন তার চেয়েও কম হয়, এবং এই তিনবারের মূল খাবারের মাঝে মাঝে যেন হালকা ধরনের কিছু খাবার খাওয়া হয়। খাবারের পরিমাণ বয়স ও কাজের পরিমাণের উপর নির্ভর করে। কৈশোর ও যৌবনে খাবারের পরিমাণ বেশি হবে, আবার বেশি পরিশ্রম যারা করে তাদেরও খাবারের পরিমাণ বেশি হবে। পরিশ্রম করলাম প্রচুর আর খাবার খেলাম এইটুকু, এতে কিন্তু হয় না। খাবারের যে পরিমাণটা, সেই পরিমাণটা একটু বেশি থাকবে যারা বেশি কাজ করে। শিশু, কৈশোর ও যৌবনে যেহেতু দেহ গঠন ও বৃদ্ধি চলতে থাকে, তাই প্রোটিন জাতীয় খাদ্যের ভাগ বেশি হওয়া দরকার। দেখুন, শিশুদের একটু প্রোটিন খাবারটা বেশি দিতে হয়, কারণ তাদের দৈহিক গঠন সেই সময় দৈহিক গঠনের। অন্যদিকে চল্লিশ বছরের পর তা কম করা দরকার। খাবার এমনভাবে খেতে হয় যেন নির্দিষ্ট সময়ের ব্যবধানে ক্ষুধা সৃষ্টি হয়, কাজের শক্তি পাওয়া যায় এবং প্রতিদিন সহজভাবে মল নির্গমন হয়। যে খাবারে বেশি অ্যাসিডিটি হয়, যে খাবার খেলে হজম হতে চায় না, একদম পেট অনেকক্ষণ ধরে ভার রাখে, অনেক বেশিক্ষণ পেট ভার রাখলে ক্ষুধা সৃষ্টি হয় না, মল নির্গমন হয় না, শক্ত খাবার বর্জন করতে হবে। ধরুন আপনি ভাত খাচ্ছেন, ভাতটা যদি শক্ত হয় তাহলে কোষ্ঠকাঠিন্য ধাত চলে আসবে। ভাতটা এমন সেদ্ধভাবে খেতে হবে, সে এমনভাবে ভাতটা সেদ্ধ করে খেতে হবে যাতে খাওয়াটা ঠিকঠাক হয়, এতে করে পেট অনেকক্ষণ ভার থাকে না। অনেকে শক্ত ভাত খুব পছন্দ করেন, তো আমি ভাতের জাস্ট উদাহরণটা দিলাম। তো এইভাবে এই শক্ত শক্ত খাবারকে একটু এড়িয়ে চলতে হবে, যেটা সহজেই আমাদের হজম হয়, হজম হলেই ক্ষুধা সৃষ্টি হবে। সময়ের ব্যবধানে যেন খিদে পায়, এটাই হচ্ছে কথা। কোনো রকম তামাক, মাদক এবং উত্তেজক দ্রব্যাদি ব্যবহার না করাই শ্রেয়। এরপর যীশুখ্রিস্ট বলছেন, man shall not live by bread alone. সত্যি মানুষ খাদ্যের জন্য জীবন ধারণ করেনি, তবে বাঁচার জন্য খাবারের প্রয়োজন আছে। জীবনের উদ্দেশ্যই এমন কিছু কাজ করা যা জীবনকে উন্নত করে তোলে। হজরত রসুল বলেছেন, তোমরা মাথার ঘাম পায়ে না ফেলে খাবার খাবে না। যদি শারীরিক পরিশ্রম বেশি না হয় তবে ব্যায়াম চর্চার মাধ্যমে তা করে নিতে হবে।
শারীরিক পরিশ্রমটা রেগুলার দরকার। তবে পর্যবেক্ষণের মাধ্যমে দেখা গেছে সকলেই যদি দিনে অন্তত আধা ঘন্টা হাঁটে এবং সপ্তাহে অন্ততপক্ষে পাঁচ দিন হাঁটে, তবে সব দিকেই সুস্থ করা যায়। সব দিকেই সুস্থ থাকতে হলে প্রতিদিন সকালবেলায় হাঁটতে হবে। হাঁটার সাথে সাথে আমাদের শরীরের মনের অনেকখানি চর্চা হয়। এর সাথে সাথে যত পজিটিভ শক্তি তত ফিরে আসতে থাকে। পরিশ্রমের পর বিশ্রামটা দরকার। কাজের মধ্যে একটুকু বিশ্রাম দরকার। শুধু সারাদিন ঘাম ঝরিয়ে কাজ করে গেলাম, খাবার খেলাম না, বিশ্রাম করলাম না, এতে করে আমাদের শরীর দুর্বল হতে থাকে। সবচেয়ে ভালো বিশ্রাম হচ্ছে ঘুম। একটু ঘুমিয়ে নিলে আমাদের শরীর অনেকখানি সুস্থ হয়। ঘুম শারীরিক ও মানসিক বিশ্রাম এনে দেয়। প্রতি জীবের ক্ষেত্রেই এই ঘুমের বিধান দিয়েছে। বিভিন্ন বয়সে ঘুমের প্রয়োজন। সবচেয়ে ভালো রিল্যাক্সেশন এক্সারসাইজ হলো পাঁচ থেকে সাত মিনিট শবাসন করা। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর শবাসনটাকে সাধনার অঙ্গ হিসেবে বেছে নিয়েছেন। ঠাকুর দীপরক্ষী গ্রন্থের কোন খণ্ডে আমার ঠিক এখন খেয়াল হচ্ছে না, তবে দীপরক্ষী গ্রন্থে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন শবাসন করলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমতে থাকে, স্ট্রোকের ঝুঁকি অনেকখানি কমে যায়। শবাসনের সঙ্গে সঙ্গে শরীরে কিছু নেগেটিভ শক্তি হ্রাস পায়, পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। শবাসন করলে শরীর এবং মনের দুইরই পরিবর্তন হয়। মাত্র সাত মিনিট যদি আপনি এই কাজটা করেন তাহলে আপনার মনের এবং শরীরের একটা দারুণ পরিবর্তন আসবে। শবাসন ঋত্বিক দাদাদের আমি কিন্তু করতে দেখেছি পরম দয়ালের নির্দেশ মেনে। যেমন আমি যেমন আমরা ইষ্টভীতি যাজন এবং সাথে নাম ধ্যান চালাচ্ছি, ঠিক সেরকমভাবে প্রত্যেক দিন সাত মিনিট করে শবাসন আমাদের করতেই হবে। এটা হচ্ছে সাধনার একটা অঙ্গ। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই কাজটা আমাদের প্রতিদিন করতে বললেন। পাঁচ থেকে সাত মিনিট শবাসন আমাদের প্রত্যেককে রোজ করতে হবে। শ্রী শ্রী ঠাকুর চব্বিশ ঘন্টায় তিন থেকে চারবার এবং প্রতিবারে পাঁচ থেকে সাত মিনিট শবাসনে ধ্যান করা সাধনা অঙ্গ হিসাবে দিয়েছেন। শ্রী শ্রী বরদা বলেছেন দশটার মধ্যে শুয়ে পড়তে। কেন দশটার মধ্যে শুয়ে পড়ব? কেন দশটার মধ্যে শুয়ে পড়ব? ছাত্রদের বলেছেন আসলে রাত্রির অন্ধকারে আমাদের শরীরের পিনিয়াল গ্রন্থি থেকে মেলাটোনিন নামক এক প্রকার উৎসেচক নিঃসৃত হয়, যা কিনা খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে উৎপন্ন বিষাক্ত ফ্রি অক্সিজেন র্যাডিক্যালকে প্রশমিত করে এবং শরীরের গঠন ও পুনর্গঠনে সাহায্য করে। সে কারণে রাত্রে শোবার আগে আলো নিভিয়ে অন্ধকার করে শোয়া ভালো। বেশি রাত জেগে কাজ করা, টিভি দেখা, মোবাইল কম্পিউটারে কাজ করা, এগুলো আমাদের শরীরে অসুখ বিসুখের সৃষ্টি করে। আর এই সমস্ত কাজ করলে শরীরে পিনিয়াল গ্ল্যান্ডকে নিষ্ক্রিয় রাখে, ফলে ফ্রি অক্সিজেন র্যাডিক্যাল শরীরে জমা হয়ে নানা প্রকার অসুখ বিসুখের সৃষ্টি হয়। বর্তমানে diabetes, high blood pressure, heart attack, stroke, cancer, স্মৃতিভ্রংশের মতো দুরারোগ্য ব্যাধি হওয়ার মূলেও এটি একটি বিশেষ কারণ। বেশি রাতে শুয়ে সকালে বেশি সময় ধরে ঘুমালে বিশ্রাম হতে পারে, কিন্তু মেলাটোনিনের কাজটা পাওয়া যায় না। রাত্রিতে তাড়াতাড়ি শুয়ে পড়লে সকাল সকাল ওঠা যায়। সাধন ভজন প্রার্থনাদি এবং শরীরের চর্চা করা হয়। স্কুল, কলেজ, অফিস, ব্যবসায় সব কিছুই সুন্দরভাবে করা যায়। এভাবে ধীরে সুস্থিরে সকাল শুরু হলে বাকি দিনটাও ভালো যাবে আশা করা যায়। তাহলে দেখুন, আমাদের এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আমরা কখন খাবো, কতটা খাবো, কোন বয়সে খাবো, কোন কোন খাবারগুলো আস্তে আস্তে বর্জন করব। যেমন আমাদের চল্লিশ বছরের পর থেকে, চল্লিশ বছর কেন, পঁয়ত্রিশ, তিরিশ, তিরিশ পঁয়ত্রিশ বছরের পর থেকে আমাদেরকে নুন চিনিটা একদমই ছেড়ে দিতে হবে। নুন চিনির জন্য এই সমস্ত রোগ সব কিছু প্রবৃত্তির আন্ডারে চলে আসে। ওই নুন খেলে লবণাক্ত হলো, না হলে নুন হলো না, ঝাল দিলে মুখে ভালো লাগলো, না হলে ভালো লাগলো না। এই নুন ঝালটা আমাদের কিন্তু ছেড়ে দিতে হবে। নুন চিনি ঝাল খুব কম, এতে করে শরীর সুস্থ থাকে, ভালো থাকে। প্রবৃত্তির খেয়ালে যদি আমরা চলি তাহলে স্বাদের আওতায় চলে আসবো। তাই শরীরকে যদি সুস্থ রাখতে হয়, ভালো রাখতে হয়, চল্লিশ বছরের পর থেকে আমাদের খাদ্যাভ্যাসের কিছু পরিবর্তন করা, ঠিক সময়ে শোয়া, প্রত্যেক দিন সাত মিনিট করে শবাসন করা, এটা আমাদের করতে হবে। সাত মিনিট করে শবাসন করলে আমাদের শরীর অনেকখানি সুস্থ হয়, কিছু নেগেটিভ এনার্জি চলে যায়, কিছু নেগেটিভ ভাব চলে যায়, পজিটিভ এনার্জিতে শরীর মন ভরপুর থাকে, হার্ট অ্যাটাক, স্ট্রোক এই সমস্ত আমাদের কমতে থাকে। তাহলে দেখুন এই সমস্ত ঝুঁকি, এই সমস্ত রোগের ঝুঁকি আমাদের কমতে থাকে। তাহলে এই কাজগুলো আমাদের করতে হবে। আর খাবারটা সকালে বেশি, দুপুরে কম, আবার রাত্রের দিকে তার চেয়েও কম। কম খান, বারে বারে খান, শরীর সুস্থ রাখুন। এই নির্দেশেই আমাদের প্রত্যেককে চলতে হবে। আজ প্রসঙ্গ এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।